তাকে মাফ করে দিয়ে।
হাই স্কুলের মাস্টার, হেড স্যারের PS। ওয়াশ, মধ্যে তাও না আমার। বস্তা পড়েছে, তাই? বস্তা পড়েছে।
পরিবার সহ সকলকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কথা হলো, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠাইছে, হায়াতও দিছে, তার পাশে মউতও দিছে। হাদিস শরীফে আরেকটা কথা আসছে, আল্লাহ রসুল বলছে, সবচেয়ে বেশি থেকে দূরে থেকে দূরে হলো কবর, দূরে থেকে দূরে হলো, আর সবচেয়ে কাছে থেকে কাছে, সবচেয়ে নিকটতম নিকটতম হলো মালাকুল। এই মৃত্যু জানাজায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, যে ব্যক্তি কোন মাইয়্যিত ব্যক্তির, কোন মুসলমান ভাইয়ের জানাজায় যদি অংশগ্রহণ করে, উহুদের পাহাড়ের বালুকণা পরিমাণ সব নেকি আল্লাহ তাআলা বান্দার জানাজায় অংশগ্রহণকারী আমলনামার মধ্যে লিখে দেয়। আমরা যে এখানে মাইয়িতের জন্য যে দোয়াটা করব, আমরা তার জন্য দোয়া করব, আসমানের ফেরেশতারা, রহমতের ফেরেশতারা আপনার আমার জন্য দোয়া করতে থাকবে। সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, আব্দুর রব ভাই, আমি ছোটবেলা থেকে, বয়স একদম আমাদের কাছাকাছি, বিভিন্ন কারণে অকারণে আমার এই পাড়াটার মধ্যে বিচরণ একবার ছোটবেলা থেকে আমি এখানে আসলাম, আমাদের ভুঁইয়া বাড়ির আমার জ্যাঠা, এরপরে এই যে আমি জ্যাঠা সহ অনেকগুলো মুরব্বী কাকা সহ অনেকগুলো মুরব্বী সাহেব সাবর আহমেদ ভাই সহ, ভাই এই সময় একদম যুবক, সৌদি আরব থেকে আসতো। আমি তো ওনারে দেখলে আমার কাছে মনে হতো যেন, এখন তো মনে করতে মনে হয় যেন সৌদি আরব লোকদেরকে যেভাবে দেখতাম এইভাবে খুব পরি এত সাদা সুন্দর চিকন করে দেখতাম। আমাদের উঠানের মধ্যে যখন ছোটবেলাতে নামাজ কালাম পড়তাম, তারা একের পর এক আসতেছি বিভিন্ন কারণে, কারণ এই পাড়াটা, এই পাড়ার ভাইদের সাথে আমার একটা একটা সম্পর্ক। তা আমি যতটুকু আব্দুর রব ভাইকে জানি, মুখ হইতে পারে খেটে খাওয়া মানুষ, মুখের ব্যাপার দিয়া খুব বেশি মানুষের মনে কষ্ট দিছে বলে আমি মনে করি। আল্লাহ মাফ করে দেখ। আল্লাহ রসুল বলেছেন, যে ব্যক্তি জিব্বার আধা ইঞ্চি জিব্বার গ্যারান্টি দিবে, আল্লাহ রসুল বলছে আমি তার জান্নাতের গ্যারান্টি দিলাম। আল্লাহ কাকে কোন উসুলে আল্লাহ জান্নাতের ওয়ারিশ বানাইবে সেটা আলেমুল গাইব আল্লাহ ভালো জানে। ওনার সুন্দর একটা ব্যবহার ছিল। আর এই বিদেশ থেকে আইসে, এতে আসে হাতে আইসে, একটা লোকের ঘরে যাইয়া একটা লোকের মানে বিরক্ত করা, এইটা আব্দুর ভাইয়ের মধ্যে অন্তত ছিল না। কথা ঠিক কি না বলেন? উনি ওনার এই বাচ্চা কাচ্চাগুলো নিয়ে ছোটবেলা থেকে আমি মনে করি অত্যন্ত সম্মানের সহিত এই রমজান মাসে এই জুমাবারে ওনার সুনসিব। আল্লাহ তাআলা ইমানের সহিত আল্লাহ বান্দারা কবুল করুন, আল্লাহ জান্নাতের ফয়সালা করে দিন। দুনিয়াতে সুখ শান্তি খুব বেশি দেখে নাই, আল্লাহ যেন জান্নাতে পরকালে যেন আল্লাহ সুখের ব্যবস্থা করে দেয়। দুনিয়ার সুর সামার লুটপাট যারা করে তাদের থেকে আমি মনে করি হাজার গুণে এই আব্দুর রব ভাই ভালো আছে। সম্মানিত হাজরিন, টাকা পয়সা ধন দৌলত দিয়ে পরকালে আর কবরের মধ্যে কোনো বাদ বিষ হবে না, প্রত্যেকের ব্যক্তির আমল দিয়ে ফয়সালা হবে। আমরা যেন নেকামল করে দুনিয়া থেকে যেতে পারি। আব্দুর রব ভাইয়ের বিভিন্ন কথাবার্তা সাইড স্মরণে কেউ যদি পাড়া প্রতিবেশী যদি মনে কষ্ট দিয়ে থাকে আল্লাহর ওয়াস্তে মাফ করে দিন। ওনার পরিবারের সন্তানগুলোর জন্য আমরা দোয়া করি সবসময়। ওনার বাচ্চা কাচ্চাগুলো বোঝা সুস্থ বিদ্যালয় লেখাপড়া করতো সবসময়, যদি চাইলে তো বুঝতে করতো না, শরমে করতো না, কিন্তু এই যে ভালো মানুষ, আল্লাহ তাআলা আমাদের সকলকে আমরা যেন ভালো ব্যবহারের হতে পারি, আল্লাহ যেন আমাদেরকে যেন মৃত্যু যখন আমাদের আসবে আমরা যেন ইমান নিয়ে যেন মৃত্যুবরণ করতে পারি, আল্লাহ আমাদের তৌফিক দান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর আপনার সমাজের লোকেরা আসলে আমাদের মানিত ইমাম সাহেব, তিনি ইনশাআল্লাহ জানাজা পড়াই দেবেন, কেমন? জি না, কোনো কথা না, না না, আপনি পড়াই দেবেন।
মসজিদের ইয়ে তো মেয়ের হক বেশি, হয়তো আত্মীয় স্বজন কেউ থাকতো ভালো তাইলে একটা কথা। আশা তো করি। আর এই না তো এই নিয়ে শেষ করতে পারি।